পশুর যেসব ত্রুটি থাকলে কোরবানি শুদ্ধ হয় না। কোরবানির পশু এবং ত্রুটি মুক্ত হওয়া অবশ্যই শুদ্ধ। সাতটি দোষ বা থাকলে সেই পশু কোরবানি দেওয়া জায়েজ নয়। নাম্বার এক, যে পশু অন্ধ অর্থাৎ চোখে দেখতে পারে না। নাম্বার দুই, রোগগ্রস্ত এবং স্পষ্ট রোগ আছে দেখে বোঝা যাচ্ছে। নাম্বার তিন, পঙ্গু, যার পঙ্গু কোনো পশু কোরবানি দেওয়া জায়েজ নয়। নাম্বার চার, সে পশু আহত যার কোনো অঙ্গ ভেঙে গেছে, স্পষ্ট বোঝা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। নাম্বার পাঁচ, যে পশুর একটি দাঁতও নেই, তার দাঁতগুলো সব পড়ে গেছে, যে কারণে সে ঘাস বা কোনো কিছু চিয়াবাই খেতে পারে না। নাম্বার ছয়, যে পশু শিং একেবারে ভেঙে গেছে এবং এই কারণে তার মস্তিষ্ক সমস্যা হয়েছে। নাম্বার সাত, যে পশু লেজ বা কোনো অঙ্গ কোনো কারণে কাটা হয়েছে বা গিয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে islamic আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।